পশ্চিমবঙ্গের রেলওয়ে থেকে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে বন্ধুরা তোমাদের রিজার্ভ পুলিশ ফোর্সে অর্থাৎ RPF এ আবারও কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। আবেদন কিন্তু বন্ধুরা তোমাদের শুরু হয়ে গেছে। আবেদন কিভাবে করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, এই জায়গা থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু নিউ দিল্লি রয়েছে। নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে দুই এক দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে, অর্থাৎ তোমরা এখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, বিজ্ঞপ্তি অনুসারে যে তথ্যটি এখানে জানিয়েছে, Principal Chief Security Commissioner R P F all zonal railway including Kolkata Metro Railway. তো চলো বন্ধুরা, এবার দেখে নিই কতগুলি ভ্যাকেন্সি রয়েছে কোন কোন পোস্টের ক্ষেত্রে। এখানে কিন্তু কনস্টেবল পদের জন্য দু হাজার শূন্য পদ রয়েছে, যা কিন্তু এ মাসের একটি দুর্দান্ত চাকরির নিউজ। এবং সাব ইন্সপেক্টর পদে তোমাদের কিন্তু আড়াইশো অর্থাৎ দুইশো পঞ্চাশটি এখানে শূন্য পদ রয়েছে কিংবা ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমরা এই দুইটিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ এখানে তোমাদের কিভাবে নিয়োগ করানো হবে। ফেজ ওয়ানে কিন্তু তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে, অর্থাৎ এখানে কিন্তু সিবিটি টেস্ট কিন্তু এখানে তোমাদের নেওয়া হবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, যে বোর্ড অনুসারে তোমাদের কিন্তু এই এক্সাম পেপারগুলি তৈরি করা হবে সে বোর্ডের নামটিও কিন্তু এখানে জানিয়ে দিয়েছে, R R B board. Physically efficiency test, P E T এবং পিএমটি এক্সামটি কিন্তু তোমাদের সেকেন্ড স্টেপে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, সিলেবাস সংক্রান্ত তথ্যগুলি ভালো করে বুঝে নাও। তবুও বন্ধুরা আরও একবার জানাই, কোনো রকম বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টের আকারে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এরপর তোমাদের কিন্তু হবে ডকুমেন্টস ভেরিফিকেশন, এরপরে কিন্তু তোমাদের চাকরিটি হয়ে যাবে। তো বন্ধুরা, সমস্ত রকম তথ্য জানালাম। এরপরে আসছে এলিজিবিলিটি কন্ডিশন। এখানে কিন্তু তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন হিসেবে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে অর্থাৎ RPF মিনিমাম কিন্তু এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে স্বীকৃত বোর্ড থেকে। এখানে কিন্তু তোমাদের এজ লিমিটটি হবে কুড়ি বছর এবং পঁচিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়সটি হয়ে থাকে তবে কিন্তু তোমরা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে অন্যান্য চাকরির মতোই এখানেও বয়সের ছাড়গুলি তোমরা অনায়াসেই এখানেও পেয়ে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই। এরপর কনস্টেবল, কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক পাস।
এবং এখানে কিন্তু তোমাদের আঠেরো বছর বয়স থেকে পঁচিশ বছর বয়স হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এসসি এসটি ওবিসিরা কিন্তু এখানে তোমরা বিশেষভাবে বয়সের ছাড়গুলি পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করা যায় সমস্ত রকম তথ্য জানাতে পারলাম। তবুও বন্ধুরা, বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্টের আকারে জানাতে পারো। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো। তো বন্ধুরা, কমেন্টের আকারে জানিয়ে দেবে, ফর্ম ফিল আপের আমরা ভিডিও নিয়ে আসবো শীঘ্রই।